আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? কাছে দূরে যে যেখান থেকে দেখছেন, আশা করি সকলে ভালো আছেন। আমরাও খুব খুব ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে ভিডিওটা অনেক বেলা থেকে স্টার্ট করেছিলাম, বেলা বলতে 1:30 2টো বাজে। তো আপনাদের ভাইয়া দেখলাম জাল ফেলতে এসেছে পুকুরে, তো আমাকে ডাক দিচ্ছিল যে তুমি বঁটি আর হচ্ছে যে মাছ বাছবে, একটা ঠেকা নিয়ে আসো। তো আমি হচ্ছে যে সেই জন্য মানে বঁটি নিয়ে আসছিলাম আর ছাই নিয়ে আসছিলাম মাছ বাছবো বলে। তো আপনাদের ভাইয়া ধরছিল, বলছে এখানেই তুমি বসে মাছ বেছে নাও যেগুলো পড়েছে। তো অনেকগুলোই মাছ পড়েছিল, তো ভাবলাম ঠিক আছে বেছে নিই, আবার যেগুলো ধরছে সেগুলো পড়লে আবার বেছে নেব। তো দুজনেই জোহরে নামাজ পড়ে নিয়েছিলাম। তারপরে হচ্ছে যে আপনাদের ভাইয়ার শখ গিয়েছে যে পুকুরে আজকে জাল ফেলবো, টাটকা কিছু মাছ পড়লে আজকে খাবো। তো এই যে একটা বড় মতো মাছ পড়েছে, আমি জানি না এই মাছটাকে কি বলে, আমি তো পুঁটি বলছিলাম, কিন্তু আপনাদের ভাইয়া বলে না এটা পুঁটি নাই, কি মাছ কি জানি আমি বলতে পারবো না। আপনারা জানলে অবশ্যই আমাকে কমেন্টে জানিয়েন তো মাছটার নাম কি। তো এই যে মাছটাকে আমি কেটে বেছে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। অনেকগুলো মাছ ছিল, তো এতগুলো তো রান্না করব না, বিকালে রান্না করব। মেয়ে হচ্ছিল দুপুরে দুধ ভাত খেয়েছে, মানে ভাত রান্না করে দিয়েছিলাম আর দুধ ছিল, তো দুধ ভাত খেয়ে নিয়েছিল, সেই জন্য আর রান্না করিনি। তো মাছটা হচ্ছে যে বিকালেই রান্না করব। তো এখন আসর নামাজ পড়ে নিয়েছি আসরের, তো তারপরে রান্নাটা চাপিয়ে দেবো। এই যে মাছের ঝোল ভাত করব, সেরকম কিছু করব না। আর আপনাদের ভাইয়া হচ্ছে যে মিষ্টি দই নিয়ে আসছিল, তো সেটা দিয়ে রাতের খাবার খেয়ে নেবো বলে বেশি কিছু করব না। তো মাছগুলোকেও একদম পরিষ্কার করে কেটে নিয়েছি আর বাকিটা ফ্রিজে রেখে দিয়েছি, যতটা রান্না করব নিয়েছি। ওখানে পেঁয়াজ আর মানে টমেটো পেস্ট করে নিয়েছিলাম। এই যে মাছগুলোকে ভালো করে ভেজে নিচ্ছিলাম, ভেজে একদম ঝাল করে রান্না করব সুন্দর করে, আপনাদের ভাইয়া যেরকম পছন্দ করে। তো আমি একদিকে হচ্ছে যে এই যে পেঁয়াজ আর মাছের তেলটা একটা তেলে দিয়ে লঙ্কা ফোড়ন দিয়ে কালো জিরে, সাদা জিরে আর শুকনো লঙ্কা একটা দিয়ে পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছিলাম। একদম নর্মালভাবে রান্না করবো, এরকমভাবে মাছ রান্না করলে আপনাদের ভাইয়া তবু একটু খাই। এই যে টমেটো পেস্ট দিয়ে আমি এটাকে ভালো করে কষিয়ে নেব, একদম তেল ছাড়লে তারপরে এতে একে একে মশলা দেব। তো যারা এতক্ষণ ভিডিওটা দেখছেন এখনও একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর পুরাতন বন্ধু যারা আগে থেকেই সাব করে রেখেছেন সকলকে তো অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধু হয়ে থাকলে ভিডিওর কোনো অংশ আপনাদেরকে ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন।
আর ভালো যদি নাও লাগে, কখনো না কখনো দেখতে দেখতে ভালো লেগে যাবে। অবশ্যই আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। তো এই যে আমি দুটো কাঁচা লঙ্কাও দিয়েছিলাম আর গুঁড়ো মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। তো কষিয়ে এতেই হচ্ছে যে আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলোকে তো ভেজে নিয়েছিলাম, এক পাশে ভাজছিলাম, এক পাশে হচ্ছে যে মশলাকে কষিয়ে নিচ্ছিলাম। তো এই যে মাছগুলোকে ভেজে নিয়েছি, তো সেই মাছগুলোকে এই যে দিয়ে দেব। আর আপনাদের ভাইয়া ওদিকে ফল কাটতে বসে গিয়েছিল, তো সেটার আর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, যেহেতু আসর পার হয়ে গেছিলো, মাগরিবের সময় হয়ে আসছিল। তো আপনাদের ভাইয়া ফলগুলো কাটাকুটি করে নিচ্ছিল। আর মেয়ে হচ্ছে যে টিউশানি গিয়েছিল, ওর বিকালে টিউশানি ছিল, তো চলে আসছিল, মানে মাগরিবের আজানের আগে চলে আসছিল মেয়ে। তো এই যে আমি মাছের ঝালটা করে নিচ্ছিলাম। আর আপনাদের ভাইয়া হচ্ছে যে ভোরে সেমাই রান্না খাবে বলছিল, তো আমি হচ্ছে যে দুধ ছিল, তো সেই জন্যই লিকুইড দুধ ছিল, দুধ দিয়ে ভালো করে একটু সেমাই রান্না করে নেব। সেমাইটাকে একটু ঘি দিয়ে ভেজে নেব, নিয়ে ওই দুধে দিয়ে একটু কাজু দিয়ে একদম সুন্দর করে রান্না করে নেব। আর মিষ্টি দিয়ে দিয়েছিলাম একটু বেশি, তো আপনাদের ভাইয়া এটা আর সন্ধেয় একটুও খায় না, মানে একটু টেস্ট করেছিল, আমি দিয়েছিলাম, তো বলছে মিষ্টি বেশি হয়ে গেছে। তো কিছু করার নেই, আর একটুখানি সামান্য যেহেতু রান্না করেছি, বেশি রান্না করলে তো পড়ে থাকবে। তো এটা ভোরের খাবার জন্য রান্না, সেহেরিতে খাবে বলে রান্না করেছিলাম। বলছিল যে আমি ভাত খাবো না, তো সেমাই রান্না খাবো, সেই জন্যই রান্না করেছি। আর মাগরিবের সময় হয়ে গেছে, এই যে ইফতার সেজে নিয়েছিলাম, সব কিছু আপনাদের ভাইয়া রেডি করে নিয়েছিল। তো এগুলোই একে একে আমি এই যে টেবিলে সাজিয়ে দিচ্ছিলাম। আমি এগুলোকে ফ্রিজে রেখে দিয়েছিলাম আবার, যে একটু ঠান্ডা হয়ে যাবে, তো সেই জন্য এই যে ফ্রিজ থেকে বার করে দিচ্ছিলাম। এখানে তরমুজ কেটেছে, অনেকটা তরমুজ কাটে। আপনাদের ভাইয়া হচ্ছে যে কোনো ফল খায় না, শুধু তরমুজটাই খায়, বাকি ফলটা আমিই খাই। আর মেয়েও সেরকম তরমুজ ছাড়া কিছুই খায় না। আর এখানে হচ্ছে পেঁয়াজি, আলুর চপ আর একটু লঙ্কার চপ করেছিলাম, আর একটু ঘুগনি রান্না করেছিলাম আজকে। সকালে মটর ভিজিয়েছিলাম, তো সেই জন্য একটু ঘুগনি রান্না করেছিলাম। মানে এবারে রোজাই তো মানে প্রথম ঘুগনি রান্না করেছি, আর ঘুগনিটা জাস্ট অসাধারণ হয়েছিল, একটু ঝাল ঝাল করে বানিয়েছিলাম, আমার যেরকম পছন্দ। তো মেয়েও খেয়েছিল, আপনাদের ভাইয়াও খেয়েছিল, সবাই মিলে হচ্ছে যে জমিয়ে সন্ধ্যার খাওয়াটা খেয়ে নেব, মানে ইফতার করে নেব। আপনারা কে কী দিয়ে ইফতার করেছেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই যে মাগরিবের আজানের আগেই বসে গিয়েছিলাম, তো এই যে আপনাদের ভাইয়া আজান দিতেই খুলতে লেগে গেছে রোজা, মেয়েও বসে গিয়েছিল। তো আপনারাও জানাবেন অবশ্যই কিন্তু রাতের খাবার কে কী দিয়ে খেয়েছেন, ইফতার কে কী দিয়ে করেছেন আমাকে কমেন্টে জানাতে পারেন। এই যে রাতের খাবার বসে গিয়েছি খেতে, মাছ ভাত আর এই যে দই নিয়ে আপনাদের ভাইয়া মিষ্টি দই নিয়ে আসছিল। আসলে অনেক টেস্ট, আমরা এই নদিয়ার দই খাই, মানে নদিয়ার থেকে এসে এখানে দইয়ের দোকান করেছে, মানে দই মিষ্টির, তো অনেক টেস্টি দই বানাই। আর এই যে একটু গরুর মাংস ছিল, সেটাকে একদম ভাজা ভাজা করে দিয়েছি বলতে পারেন আপনাদের ভাইয়ার জন্য।
তো এভাবে আমাদের পাশে থাকবেন, ভালোবাসা দিবেন। ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।